নমস্কার বন্ধুরা, আগামী আগস্ট মাস থেকে পশ্চিমবঙ্গে চালু হতে চলেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, যা পরিচালনা করছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এর মূল উদ্দেশ্য ভুয়ো ভোটারদেরকে শনাক্ত করে ভোটার তালিকা থেকে তাদেরকে বাদ দেওয়া। এর আগে শেষবার এই প্রক্রিয়াটা হয়েছিল দুই হাজার দুই সালে। বিহারে ইতিমধ্যেই শুরু হয়েছে এই প্রক্রিয়া, এবার পালা পশ্চিমবঙ্গের। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাস থেকে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ সারা দেশে। এর মূল উদ্দেশ্য ভোটার লিস্টে যে সমস্ত ভুয়ো ভোটার রয়েছে তাদেরকে শনাক্ত করে লিস্ট থেকে বাদ দেওয়া। এই প্রক্রিয়ায় কিভাবে কাজ হবে? একজন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও আপনার বাড়িতে এসে একটা ফর্ম পূরণ করাবেন আপনাকে দিয়ে, এবং তার সঙ্গে কিছু ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করে সেটা দিতে হবে। অথবা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও এই ফর্মটা অনলাইনে ফিল আপ করা যাবে। যখন শুরু হবে আপডেট দিয়ে কিভাবে ফর্ম ফিল আপটা করতে হবে তার একটা ভিডিও আমি আপলোড করে দিব, আর সেই ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই প্রক্রিয়ার মধ্যে মোট তিন ধরনের আবেদনকারী থাকবেন। প্রথমত যারা জুলাই উনিশশো সাতাশের আগে জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত ভোটার, তো এদের ক্ষেত্রে শুধুমাত্র নিজের ডকুমেন্ট দিলেই হবে। এবার ডকুমেন্টের মধ্যে এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে, তার একটা লিস্ট আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, বা আমার যে ব্লগ ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনারা পেয়ে যাবেন, তার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে আপনি চেক করে দেখে নিতে পারেন। তো সেই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট শো করাতে পারলেই আপনার কিন্তু নাম থেকে যাবে। দ্বিতীয় যারা আবেদনকারী তারা হচ্ছে উনিশশো সাতাশি থেকে দুই হাজার দুই এর মধ্যে জন্মগ্রহণ করেছেন এই সমস্ত ভোটার। তাদের ক্ষেত্রে দিতে হবে বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্ট, এবং সেই ডকুমেন্টটা ওই এগারোটার মধ্যে যে কোনো একটা। তবে দুই হাজার দুই সালে লাস্ট যে SIR হয়েছিল আমাদের রাজ্যে, সেই SIR এ যদি নাম থেকে থাকে তাহলে সেই লিস্টটা দেখালেও হয়ে যাবে। আর তিন নম্বর যেটা, সেটা হচ্ছে দুই হাজার দুই থেকে বর্তমান অর্থাৎ দুই হাজার পঁচিশ পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন সেই সমস্ত ভোটাররা, তো এদের ক্ষেত্রে লাগবে বাবা এবং মা উভয়েরই ডকুমেন্ট। তবে এক্ষেত্রেও দুই হাজার দুই সালে যে শেষ SIR হয়েছিল সেই লিস্টে যাদের নাম রয়েছে সেই লিস্টটা যদি আপনারা দেখান তাহলে এক্সট্রা করে আপনাকে আর কোনো ডকুমেন্ট কিন্তু দেখাতে হবে না। তবে দুই হাজার দুই সাল থেকে পরবর্তী অর্থাৎ পঁচিশ সাল পর্যন্ত যারা ভোটার হয়েছেন নতুন করে তাদের কাছে কিন্তু এগারোটা ডকুমেন্টের অপশন রয়েছে। তার লিস্ট আমি বললাম ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে চেক করে নেবেন। তবে সেখানে আপনি আধার, প্যান বা রেশন কার্ড এগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন না। আর হ্যাঁ, ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দেখালেই চলবে। এই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট হচ্ছে সেই শেষ দুই হাজার দুই সালে হয়ে যাওয়া SIR এর লিস্ট। তো সেই লিস্টটা কোথায় কিভাবে পাবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। অর্থাৎ দুই হাজার দুই সালে যে শেষ SIR হয়েছিল পশ্চিমবঙ্গে, সেই সময়কার ভোটার তালিকাটা বা সেই SIR লিস্টটা এখনো কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে, অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। তো চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওতে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি সেই লিস্ট খুঁজে পাবেন এবং ডাউনলোড করতে পারবেন। পুরো প্রসেসটা একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আপনাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এই লিঙ্কটা আপনারা ওপেন করবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এইখানে এই মেনুর পাশে যে থ্রি ডট, এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে বেশ কয়েকটা অপশন শো করবে। এইখানে একটু নিচের দিকে গেলে একটা অপশন রয়েছে ইলেকশন ম্যানেজমেন্ট বলে। এই ইলেকশন ম্যানেজমেন্টের নিচে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল বলে একটা অপশন, এই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ ইরোল বলে অপশন, এই পিডিএফ ইরোলে ক্লিক করলে পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে যাবে। এখান থেকে আপনার স্টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলটা চুজ করবেন। স্ক্রল করে একটু নিচের দিকে গেলে এখানে ওয়েস্ট বেঙ্গলের অপশনটা পেয়ে যাবেন। এই পেজে একটু স্ক্রল করে নিচের দিকে চলে গেলেই আপনারা সেই লিঙ্কটা পেয়ে যাবেন, যেটা রয়েছে electoral roll of S I R দুই হাজার দুই। তো এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে পরবর্তী পেজে আপনাদেরকে নিয়ে চলে যাবে, যেখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে। তো এই লিস্ট থেকে আপনার ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন। ডিস্ট্রিক্টে ক্লিক করলে পরবর্তী পেজে নিয়ে চলে যাবে, যেখানে গিয়ে আপনার কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভার নামটা চুজ করতে হবে। তো এখনো এখানে সমস্ত ডিস্ট্রিক্ট অ্যাভেলেবেল হয়নি, এগুলো আস্তে আস্তে আপডেট হবে। এখানে কয়েকটা রয়েছে ডিস্ট্রিক্ট, তো আপনার যে ডিস্ট্রিক্ট সেটা এখান থেকে চুজ করবেন। যদি এখনো এই লিস্টে নাম না থেকে থাকে তাহলে ওয়েট করতে হবে, যখন অ্যাড হয়ে যাবে তখন আপনি ডাউনলোড করতে পারবেন। তো যাই হোক, এখান থেকে ডিস্ট্রিক্ট চুজ করলে পরবর্তীতে এইভাবে চলে আসবে এবং এখান থেকে আপনার যে কনস্টিটিউয়েন্সি অর্থাৎ বিধানসভা সেইটা চুজ করতে হবে। তো এখানে এখনো অনেকগুলো অ্যাড হয়নি, যে কটা রয়েছে তার মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনি সেটা চুজ করুন, নাহলে ওয়েট করুন। তো সেই কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করলে তার আন্ডারে সেই দুই হাজার দুই সালে যতগুলো পোলিং স্টেশন ছিল তার একটা লিস্ট এইভাবে শো করবে। এবার এই লিস্ট থেকে আপনাকে সেই যে ইলেকটোরাল রোল সেটা ডাউনলোড করতে হবে। তো এখান থেকে এক এক করে আপনাকে খুঁজে নিতে হবে। এখানে অনেক বড় লিস্ট রয়েছে, আপনার স্কুলটা আপনি খুঁজে বের করবেন, অর্থাৎ যে পোলিং স্টেশন আপনার সেইটা চুজ করার পর ডান দিকে দেখছেন ফাইনাল রোল বলে অপশন দেওয়া রয়েছে। এই ফাইনাল রোলে ক্লিক করলে পরেই সরাসরি কিন্তু ডাউনলোড হয়ে আপনাদের সামনে পিডিএফটা ওপেন হয়ে যাবে। এই পিডিএফ এ প্রথম পৃষ্ঠাতেই দেখতে পাচ্ছেন এখানে বুথের ডিটেলসটা দেওয়া রয়েছে, কতজন ভোটার আছে। তারপর নিচের দিকে গেলে পরে এখানে নামের লিস্ট রয়েছে। তো শুরুতে ক্রমিক নং এবং তারপর সেই নির্বাচকের নাম রয়েছে, তারপর তার স্বামী বা পিতার নাম অর্থাৎ গার্জেনের নামটা, এরপর লিঙ্গ, বয়স এবং ডান দিকে ভোটার কার্ডের নাম্বারটাও কিন্তু দেওয়া রয়েছে। এবার এই লিস্ট থেকে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার নাম রয়েছে কিনা। যদি এই লিস্টে আপনার নাম থেকে থাকে তাহলে যখন ওয়েস্ট বেঙ্গলের SIR শুরু হবে তখন এই লিস্টটা দেখালে কিন্তু আপনাকে আর অন্য কোনো ডকুমেন্ট শো করাতে হবে না। এবার যেই পৃষ্ঠাতে আপনার নাম রয়েছে সেই পৃষ্ঠাটা শুধুমাত্র পিডিএফ প্রিন্ট করে নেবেন এবং সেই প্রিন্টটা আপনারা কাছে রেখে দিবেন, কেননা দেখা যেতে পারে পরবর্তীতে এই যে লিঙ্কটা ডাউনলোড করা সেটা হয়তো ওয়েবসাইট থেকে সরে যেতে পারে। তো যাই হোক, এভাবেই আপনারা সেই দুই হাজার দুই সালের যে ইলেকটোরাল রোল অর্থাৎ সেই SIR লিস্ট সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানলাম কিভাবে দুই হাজার দুই সালের শেষ SIR লিস্ট আপনারা অনলাইনে খুঁজে পেতে পারেন এবং ডাউনলোড করতে পারবেন। যদি ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত আর শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম দরকারি তথ্য নিয়ে আমরা আবার আসবো নতুন ভিডিওতে। আর মনে রাখবেন, আগামী আগস্ট থেকে কিন্তু শুরু হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR. সঠিক তথ্য ও ডকুমেন্ট রাখুন প্রস্তুত, যাতে ভোটার তালিকায় আপনার নাম ঠিকভাবে থেকে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।